এদের পেট ভর্তি হয়ে গেছে, ওই জন্য তো খাওয়ার চাহিদা নেই। এক্ষুনি অনেকটা কেঁচো খেলেও তারপরে ফিট খাচ্ছে। এখানে একটা ছোট এরিয়াটা দেওয়া আছে, যেটা ওই জলটা ঝর্ণা মতো হয়ে পড়বে, একটু ওপরে উপচে এসে পড়বে। তো এতে মাছরা খুব রিল্যাক্সে থাকে, ভালোই থাকে। কিছু কচুরি পানিও দেওয়া আছে। দেখতে পাচ্ছেন মাছের বয়স এই প্রায় 40 দিন মতো, পুরো ডিম থেকে ফুটে। এর মধ্যে অনেকগুলো অনেকটাই বড় হয়ে গেছে, কিছু কিছু ছোট আছে। এখন ফ্লোটিং ফিড টিট সব খাওয়াই শিখে গেছে। ট্যাঙ্কটাতে মোটামুটি 500 থেকে 1000 লিটার মতো জলের ব্যবস্থা আছে। তো এখানে মোটামুটি 1000 মাছ আছে আশা করছি, বা তার বেশিও হতে পারে, আমি কম করেই ধরছি। তো মাছগুলো কেমন ফিট খাচ্ছে, কেমন সুস্থ আছে। তো চারিদিকেই মাছ, রাতে অন্ধকারে নিচে কালো প্লাস্টিক, ওই জন্য তো বোঝা যাচ্ছে না।